ফাঁসি হয়নি ছেলের, শেষ প্রার্থনায় সার্থক। সাজা ঘোষণার সময় ঘরে কি করছিল মা? আমৃত্যু কারাদণ্ডের সাজা হলো সঞ্জয় রায়ের, কিন্তু সঞ্জয়ের একা শাস্তি চান না অনেকেই। আইনজীবীদের পাশাপাশি সেই সওয়াল করেছেন সাধারণ মানুষের একাংশ। সোমবার এজলাস বসার পরই ফার্স্ট জাজ অনির্বাণ দাস প্রথমেই সঞ্জয় রায়কে প্রশ্ন করেন, এই শাস্তির বিষয়ে আপনার কি বক্তব্য? বিচারক সঞ্জয়ের কাছে জানতে চান, বাড়িতে কে কে আছেন? সঞ্জয় জানান, মা আছেন। বিচারক আরও জানতে চান, মায়ের সঙ্গে তার যোগাযোগ হয়েছিল কিনা। সরু ঘিঞ্জি স্যাঁতস্যাঁতে গলির মধ্যে সঞ্জয়ের বাড়ি, কিছুটা দূরেই এক দিদির বাড়ি। সঞ্জয়ের মা ঘরের এক কোণে অন্ধকারে বসেছিলেন। তাকে প্রশ্ন করা হলো। এক অদ্ভুত বাক্যিহারার দৃষ্টিতে তাকিয়েছিলেন তিনি। কয়েক সেকেন্ডের মধ্যেই সঞ্জয় সাজা ঘোষণা, কি বলবেন? প্রশ্ন করা হলে তার মাথা নিচু। তার কয়েক সেকেন্ডের মধ্যেই সঞ্জয়ের সাজা ঘোষণা হয়। ফাঁসি নয়, সঞ্জয়ের যাবজ্জীবন সাজা দেন ফার্স্ট জাজ অনির্বাণ দাস। সাংবাদিকদের মুখেই সে কথা শুনলেন তিনি। তবুও কিছু বললেন না মা। একটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। যতই হোক গর্ভধারিণী বলে কথা। খিল এঁটে ঘরের দরজা বন্ধ করে ভিতরেই ছিলেন সঞ্জয়ের মা।